মুর্শিদাবাদের নবগ্রামে আবারও পথ দুর্ঘটনা। জানা যায়, শুক্রবার সকালে মুর্শিদাবাদের নবগ্রামের গোপগ্রাম বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি ছোট্ট বুলেরো গাড়ি নলহাটির দিক থেকে সবজি খালি করে বেলডাঙ্গার দিকে যাচ্ছিল। এমন সময় একই দিক থেকে আসা একটি বড় লরি তাকে সজোরে পিছনে ধাক্কা মারে, যার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি পাশের নয়নজলিতে উল্টে যায়। ঘটনায় গুরুতরভাবে আহত হয় গাড়ির চালক টুটুল শেখ নামে এক ব্যক্তি। জানা যায়, তার বাড়ি মুর্শিদাবাদ বেলডাঙ্গা থানা এলাকায়। ঘটনার খবর দেওয়া হয় শিবপুর টোল প্লাজা কর্মীদের। দ্রুত তারা এসে আহত ব্যক্তিকে উদ্ধার করে মুর্শিদাবাদের মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এবং দুর্ঘটনা কবলিত গাড়িটিকে উদ্ধার করে। বড় লরিটিকে আটক করা হয়েছে, তবে ড্রাইভার পলাতক বলে জানা যায়। পুরো ঘটনা তদন্ত করে দেখছে নবগ্রাম থানার পুলিশ।
নলহাটি দিয়ে খালি করে আসছিল, এবার পেছন থেকে একে এসে সে ঘুমিয়ে যেয়ে বড় গাড়ির ড্রাইভার এর পোঙায় মেরেছে, এসে নিচে পড়ে গেছে। বড় গাড়িটা ধরা পড়েছে, লাগিয়ে দিয়ে পালিয়ে গেছে, ড্রাইভার পালিয়ে গেছে। একজনই ছিল, খালি ড্রাইভারই ছিল। বহরমপুর মেডিকেল নিয়ে যাওয়া হয়। এমডি সাইফুল মল্লিক। সবজি খালি করে আসছিল।